আমি এই থানার ওসি, কালীগঞ্জ থানার ওসি। সবার বাড়ি কি কালীগঞ্জে?
না,
বিভিন্ন উপজেলা বা আপনার কুড়িগ্রামও আছে নাকি?
আছে।
কুড়িগ্রাম আছে কেউ?
না, কুড়িগ্রাম
সবাই কি লালমনিরহাটের?
না,
লালমনিরহাট।
সবাই কি লালমনিরহাট?
না।
ও দূরেও আছে, গাইবান্ধা, জামালপুরেরও আছে, তার মানে বিভিন্ন জেলার আছে। আমি যে বিষয়ে কথা বলতে আসছি, এই যে তোমাদের এখানে বাবা মা রাখছে কি জন্য?
পড়াশোনা
পড়াশোনা করার জন্য। এখানে হুজুর যেভাবে বলে, পড়াশোনার তো তোমাদের রুটিন আছে না? ফজরের নামাজ পড়ে কি করো? কোরআন শরীফ পড়ো না?
জি,
ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ো।
কোরআন
কোরআন শরীফ পড়ার পরে কি করো?
অন্য পড়া,
অন্যান্য পড়াপড়ি।
অন্যান্য পড়ার পরে ক্লাস শুরু হয় কয়টায়?
ক্লাসের পড়া।
8:15,
8:15,
7:15, 8:15।
8:15।
কয়টা পর্যন্ত ক্লাস হয়? 9টা না 10টা?
12টা, 12:35।
হ্যাঁ, 12টা। কোনো দোকানে গিয়ে কারো দেওয়া কোনো খাবার খাওয়া যাবে না। কারো দেওয়া, কেউ যদি বলে যে বাবু এই যে এটা তোমাকে দিলাম, এই বিস্কিট বা চকলেট বা আইসক্রিম, এটা তুমি খাও, এটা খাওয়া যাবে না। অপরের দেওয়া খাবার খাওয়া যাবে না এই কারণে, কারণ আমাদের এই যে ছোট ছোট কোরআনের পাখিদেরকে বিভিন্ন মানুষ টার্গেট করে এই বাচ্চাদেরকে এই খাবারের লোভ দেখিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে আটকায় রাখে, রেখে হয়তো তার পরিবারের কাছে বা প্রতিষ্ঠানের ওই হুজুরের কাছে ফোন দিয়ে টাকা চায়, এত টাকা দিলে আমি ছেড়ে দেব। কেউ যদি বলে যে এই সামনে একটু চলো, অমুকের বাসাটা একটু দেখাই দাও তো, কার বাড়ি কোথায়, তোমরা বলবা যে না, আমরা এখানকার কাউকে চিনি না, কারো বাড়ি চিনি না। এই কথা বলে হয়তো সামনে একটু আগায় নিয়ে গিয়ে মোটরসাইকেলের পিছনে হোক বা মাইক্রো গাড়িতে হোক কোনোভাবে উঠাই নিয়ে চলে যেতে পারে। ঠিক আছে? এটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তোমাদের কারো মোবাইল আছে?
না,
কারো তো মোবাইল নাই। বাসাতে যোগাযোগ করো কিভাবে?
মাদ্রাসা।
মাদ্রাসা।
মাদ্রাসার ফোন দিয়ে। কিন্তু এই ফোন করার নাম করে কখনো বাইরে যাবা না, ঠিক আছে? আপনার এই গঙ্গাচড়ায় আজ থেকে প্রায় হয়তো মাস দুয়েক আগে এরকম একটা ছোট্ট কোরআনের পাখিকে এক তার আত্মীয় পরিচয় দিয়ে নিয়ে এসে পরে পাটক্ষেতের মধ্যে মেরে ফেলছে। আমি বলবো তোমাদের বাবা মা যে উদ্দেশ্যে এখানে পাঠিয়েছে লেখাপড়া বলতে কি তোমরা তো হলো কোরআনের কি হাফিজিয়া না, কেতাব শাখা, হেফজ শাখা দুটাই তো আছে। মানে কেউ কেউ কোরআনে হাফেজ হবে, কেউ আবার ওই যে আলেম হবে, মানে আমাদের ওই যে ইয়ার দাওরা হাদিসে।
হ্যাঁ, কেউ আলেম হচ্ছে, হাদিস হচ্ছে, হ্যাঁ, দাওরা হাদিসে।
সেটাই যে যে লাইনে পড়াশোনা করতেছো তোমরা সেইভাবে পড়াশোনা করো। আমরা প্রত্যেক মুসলমান যে লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ তেলাওয়াত করা, কোরআন পড়া, কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের দিনাতিপাত করা। তোমরা একদিন বড় হয়ে বিভিন্ন সমাজে বিভিন্ন গোষ্ঠীকে, বিভিন্ন পরিবারকে তোমরা এইভাবে এই কোরআন হাদিসের এই ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে তালিম করবা, মানুষকে বোঝাবা। আল্লাহ পাক বলছে নিজে কোরআন পড়ো এবং অপরকে কোরআন পড়ার তাগিদ দাও। নিজেও পড়তে হবে এবং আরেকজনকে পড়াইতে হবে, নালে পড়তে বলতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা যেমন বাংলা মিডিয়ামে অনেক সময় পড়াশোনা করি, ইংরেজি অঙ্ক প্রাইভেট পড়ি না, তোমাদের কাছেও এখনো যারা কোরআন মানে অনেক ভালো ভালো শিক্ষিত বাংলা মিডিয়ামে পড়াশোনা করা ছাত্ররা অনেকেই কিন্তু কোরআন পড়তে জানে না। তারা তোমাদের, আমি আমার সন্তানদেরকে, সে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে, বাট তোমাদের মতো হুজুর দেওয়া আছে, তারা আরবি পড়ায় বাসায় গিয়ে। তার মানে কি তোমরাও এটা করতে পারবা। আমাদের যেটা মুসলমানদের যেটা উদ্দেশ্য, আমাদের জন্মগ্রহণের পর আমাদের মূল ধর্মগ্রন্থ পবিত্র কোরআনকে আত্মস্থ করা এবং কোরআন সুন্নাহর আলোকে আমাদের দিন অতিবাদ করা। সেই কারণে প্রত্যেক মুসলমানকে কোরআন পড়া শিখতে হবে। কোরআন পড়া বাধ্যতামূলক। পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক, হুজুর আরো ভালো জানেন, 82 বার এই একটা কথা বলছে এই কোরআনের মাধ্যমে, সেটা হলো সালাত। কতবার বলছে? 82 বার সালাতের কথা বলা হয়েছে। সে কারণে কোরআন শরীফ যারা রপ্ত করবে তারা কখনো নামাজ কাজা করবে না, নামাজ মিস করবে না। আর একজন মানুষ যদি সহি শুদ্ধভাবে সঠিকভাবে নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ, সে পৃথিবীর কোনো অপরাধ কর্মকাণ্ড করতে পারে না, সে সমস্ত অপরাধ থেকে বিরত থাকে। মাদক, এই মাদকের সংস্পর্শে কোনোভাবেই তোমরা আসবে না। মাদক একটি মারাত্মক ব্যাধি। এটা যদি কোনো মানুষ একবার গ্রহণ করে, তার মস্তিষ্ক বিকৃতি থেকে শুরু করে শারীরিক অবক্ষয় থেকে শুরু করে সে কোনো ধরনের ভালো কাজ আর করতে তার ভালো লাগবে না। সে আস্তে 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 মাদকাসক্ত হয়ে পড়বে। মাদকাসক্ত হয়ে পড়লে তার শরীর, সর্বপ্রথম তার শরীরটা বিকলাঙ্গ হয়ে যাবে, বুদ্ধি কমে যাবে, আপনার হাত পা চোখ কান অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করবে না। তখন সে স্বাভাবিক মানুষের কাতার থেকে আলাদা হয়ে যাবে। সে বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করবে, মানুষের সাথে রাগারাগি করবে, মানুষকে মারবে, আর দেখবেন যে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে মানুষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। এই কারণে এই মাদক যেন কোনোভাবেই আমাদের সংস্পর্শে না আসে।
আর একটা কথা আছে, যদি এটা খারাপ কথা হলেও আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের কিছু বড় বড় এই কি তালবিলিম বলবো, তালবিলিম যারা এই যে কোরআনের শিক্ষার জন্য এখানে এসেছে, বয়সে একটু বড়, তারা ছোট বাচ্চাদেরকে নিয়ে বিভিন্নভাবে শরীরের ম্যাসেজ করা, শরীর টিপে নেওয়া বা অনৈতিক কর্মকাণ্ডও করে। আমি এই কয়েকদিন আগে একটা আদিতমারি থেকে একজন 18 বছরের এইরকম কোরআনের পাখিকে ধরে নিয়ে গিয়ে ছোট্ট আর একটা বাচ্চার সাথে সে অনৈতিক কর্মকাণ্ড করছে, মর্মে মামলা দিল, মামলায় সে এখন জেলখানায়। তার বিরুদ্ধে রেপ মামলা হইল, বাংলায় বলে ধর্ষণ মামলা। এই ধরনের ঘৃণিত কর্মকাণ্ড থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ আমরা হলাম আল্লাহ পাকের নিয়ামত, যে সহিশুদ্ধভাবে কোরআন এবং হাদিস শিখে আর দশজন মানুষের কাছে আমরা মডেল। আমরাই যদি এই ধরনের ঘৃণিত কর্মকাণ্ডের সাথে জড়িত থাকি, তাহলে মানুষ আমাদেরকে আর এই সম্মানটা করবে না। তোমাদের এই যে এই প্রতিষ্ঠানের যিনি মালিক, উনি অত্যন্ত একজন উদার মনের মানুষ, অত্যন্ত ধর্মভীরু, পরহেজগার। ওনার সাথে আমার মোবাইলে কথা হয়। উনি এই সামনের মাসে, এই মাসের 31 তারিখে ফ্লাইটে উঠবে, 1 তারিখে হয়তো পৌঁছাবে বাংলাদেশে। এই সদ্য কিছুদিন আগে গত 21 তারিখে আমাদের এইরকম এই ছোট ছোট নিষ্পাপ সন্তানরা মাইলস্টোনে যে বিমান বিধ্বস্ত হয়ে যে মৃত্যুবরণ করেছে, এটা শুনছো না তোমরা? শুনছো না? আমরা সবাই খাস করে এই জুলাই যোদ্ধা, জুলাই মাসে যে আমাদের বাংলাদেশে অনেক মানুষ প্রাণ দিয়ে শহীদের কাতারে আছে এবং ৭১-এর মুক্তিযুদ্ধের সময় যারা প্রাণ দিয়ে এই দেশের স্বাধীনতা এবং লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছে, মাইলস্টোনের টিচার স্কুলে বিমান বিধ্বস্ত হয়ে যে সমস্ত টিচার এবং ছোট ছোট বাচ্চারা আমাদেরকে ছেড়ে ওপারে চলে গেছে, আমরা সবার জন্য মন খুলে দোয়া করবো। আল্লাহ পাক যেন সবাইকে বেহেশত নসিব করে। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সবাই আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবা, আমি সবার জন্য খাস করে দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।